আচ্ছা এ না আসো।
এই আমি কি দেখছো কি করে ওষুধে?
আরে শোনো, কি রোগে ধরেছে তা তো তুমি জানো।
জানি তো, তাকে আমি মাইপা দেখে থার্মোমিটারটা দিই।
কি রোগে? আর না, মাপার আগে আমি তোমার কই কি রোগ ধরছে বলবো?
কি রোগ দোস্ত বলো, কানে কানে বলবে না, বলো বলো।
বলবো বলবো। প্রেম রোগ
বাবা বা
কঠিন রোগ,
সাংঘাতিক,
সহজে তো সারে না,
খুব খারাপ লক্ষণ,
কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না,
তাই নাকি?
প্রেম রোগ কঠিন রোগ, সহজে তো ছাড়ে না, কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না, পারে না রে পারে না,
সহজে তো সারে না,
ছাড়ে না রে ছাড়ে না।
সহজে তো সারে না। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে,
নাও না কেছি টেনে আমায় কোমল হাতটি বাড়িয়ে,
তোমায় দেখে দুটি চোখের পলক আমার পড়ে না,
পলক আমার পড়ে না,
তারে না রে না রে না,
এ পলক আমার পড়ে না,
তারে না রে না রে না। এই জীবনে প্রেমিক তুমি পাবে হাজার হাজার রে,
আমার মতো প্রেমিকা তুমি পাবে না এই বাজারে,
সত্যিকারী প্রেমিক যারা তারা কভু মরে না,
তারা কবু মরে না, না রে না রে না রে না, তারা কবু মরে না।
তারে না রে না, তারে না রে না রে না। প্রেম
প্রেম রোগ কঠিন রোগ, সহজে তো ছাড়ে না, কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না, পারে না, না রে না রে না, সহজে তো সারে না, না রে না রে না রে না, তারা কভু মরে না, মরে না রে মরে না।
কঠিন রোগ সহজে তো সারে সহজ তারে না রে না রে না, তারে না রে না রে না। এবার বুঝেছো তো?
এইবার বুঝছি, এইবার বুঝছি কি রোগে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার তাহলে তুমি ঝাড়াটা দাও।
কমনি বুক দরফর, মাঝে মাঝে জ্বর, পেটটা বুট বাট করে, কবিরাজি মতে কাঠি বাংলাতে প্রেমের বেড়ামে তারে ধরে।
হ্যাঁ ঝাড়া। হ্যাঁ,
কবিরাজি জানি আমি জানি কত লেকচার, কত রুগী মইরা গেছে কাই আবার। না, একটা রুগী মরে নাই,
এটা কি কইলা? এটা কি কইলা?
একটা রুগী মরে নাই, সব ভালো হয়ে গেছে।
সব ভালো আছে না?
তোমারে দেখে আহা সব ওই পিকে টিভির ভিতরে ঢুকে গেছে আমার। তাইলে এখন আমি এই জারফু দিয়া কোনো মতে রোগটা একটু দূর করে দিই, ঠিক আছে?
আচ্ছা ঝাড়া দাও। আচ্ছা তাহলে ঝাড় দাও।
এইখানে আপনি দাঁড়ান, আপনারে বেড দিব আগে, বাইরে দিলে হইতো না তো।
হ্যাঁ দাঁড়ান।
আপনি ঠিক জায়গায় দাঁড়ায়েন, আমি বেডটা দিয়ে বান্দা দিয়ে লই। এই যে এই বাতাস তোমার শরীরে লাগলে আর রক্ষা নাই, তুমি একটু দূরে, আপনি দূরে কারণ দূরে।
আরে হেই নাকি তো আমি দৌড়াইতাছি, দাঁড়াইলে যদি বাতাস লাগে। আচ্ছা নাও।
তাইলে আমার দিকে আইন না, ভিতরে আইন না, কিন্তু দেখো তো কি করতেছে রে, পেস্টটা লাগাই ওই লাইছে। এই যে বান্দা লাইছি কোনো মতে, এইবার গিয়া কোনো মতে বাইরে পড়ছো বুঝছো, নাইলে রে তোরে যদি যৌবনে পাইতাম রে, বুইরা বসে পাইলাম রে।
হ্যাঁ কও বাপি, নাও এবার ঝাড়াটা দাও।
ও তাইলে আমি জারফু শুরু করে দিই নাকি?
আও
এই কুচ্চার মার খিচুড়ি, তার হাতে শিবঙ্গরি, কুচ্চার ফিটে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, যদি না কও হাসা কথা, তবে কাও তুমি 14 গোষ্ঠীর মাতা ওয়াক।
কও। হুম থু
এই কটকটি তো শৈল্য লাগছে বাতাস, তুই দেখবে হুর হুর কইলে আমার বুহের মেয়ে যায় হইরা যাইবে গা।
না, আমি তো দূরেই আছি। না
তো একবারের ফু হইতো না, তিনবার লাগলে ঠিক পড়বে আমার বুহ, দূরে থাক।
আচ্ছা আচ্ছা দূরে।
কুচ্চার মার খিচুড়ি, তার হাতে শিবঙ্গরি, কুচ্চার পিঠে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, যদি না হাসা কথা তবে কাউ কার্তিক আর গণেশের মাথা ওয়াক। এবার পাশাটার মধ্যে দিতে হইব, পিছে দা, এই পিছে শয়তানে বর করছে বেশি। এ কুচ্চার মার খিচুড়ি, তার কাছে শেষ।